For example, when you said Bengal, it will be number one party, people are now saying Prashant Kishor got it badly wrong.
देखो, ठीक है, उसमें कोई बहुत बड़ा ईगो नहीं है कि you got it wrong. Anyone can get it wrong. Akhilesh Yadav who is who has emerged as the hero in this election, अभी विधानसभा इलेक्शन में उन्होंने कहा चार सौ सीट आएगी, नहीं एक सौ पच्चीस आई। इसका मतलब ये नहीं है कि अखिलेश यादव की पॉलिटिकल समझ और पकड़ खत्म हो गई। अमित शाह ने कहा बंगाल में मुझे दो सौ सीट आएगी, नहीं आई, इसका मतलब ये नहीं कि अमित शाह को राजनीति की समझ नहीं है। राहुल गांधी ने मध्य प्रदेश में कहा मुझे बहुमत की सरकार आ रही है, दो सौ सीट हम जीतने जा रहे हैं, मध्य प्रदेश बुरी तरह हार गए, इसका मतलब ये नहीं कि राजीव राहुल गांधी की कोई समझ नहीं है।
নমস্কার। এর আগে ভারতবর্ষের রাজনীতিতে প্রশান্ত কিশোরের দেওয়া বুদ্ধিতে যেমন অনেক রাজনৈতিক দল বিভিন্ন রাজ্যে ক্ষমতায় এসেছে, আবার ঠিক এর উল্টোটাও ঘটেছে। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে থেকে প্রশান্ত কিশোর বলে আসছেন, সারা ভারতবর্ষে বিজেপি খুবই ভালো ফলাফল করবে, তিনশো তিনটির আশেপাশে আসন জিতবে বিজেপি। একই সাথে প্রশান্ত কিশোর বলেছিলেন, এবার দক্ষিণ ভারতের রাজ্যগুলি থেকে বিজেপি অনেক ভালো ফলাফল করবে, এমনকি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ রাজ্যেও বিজেপি ভালো ফলাফল করবে। পশ্চিমবঙ্গে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূলকে টপকে বিজেপি সবথেকে বেশি আসন পাবে বলেও জানিয়েছিলেন পিকে। তো যাই হোক, পিকে যে মন্তব্যগুলি করেছিলেন তার কিছু কথা মেলেনি, আবার কিছু কথা একেবারে মিলে গিয়েছে। তবে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোট পর্ব মিটে যেতেই প্রশান্ত কিশোর একটি সংবাদ মাধ্যমে আগামী এক বছর পরে বিহারে যে দু হাজার পঁচিশের বিধানসভা ভোট হবে সেই প্রসঙ্গে নিজের মতামত জানিয়ে দিলেন। প্রশান্ত কিশোর বললেন, আগামী চৌঠা অক্টোবর তার তৈরি রাজনৈতিক দল জনসুরজ আত্মপ্রকাশ করবে। একই সাথে পিকে জানালেন, আগামী এক বছর পরে বিহারে যে বিধানসভা ভোট হবে সেই ভোটে বিহারের জনগণ লালু প্রসাদ যাদব, নীতিশ কুমার এবং বিজেপিকে ছুঁড়ে ফেলবে, কারণ এই তিন রাজনৈতিক দল গত তিরিশ বছর ধরে বিহারের জনগণকে লুটেছে। তাই বিহারের জনগণ এখন নতুন রাজনৈতিক দল খুঁজছেন এবং বিহারের পঞ্চাশ শতাংশ জনগণই এখন বিহারের জন্য পরিবর্তন চাইছেন বলেও জানিয়েছেন পিকে। সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে পিকে এটাও জানিয়েছেন, আগামী এক বছর পরে দু হাজার পঁচিশ সালে বিহারে যে বিহার বিধানসভা ভোট হবে সেই বিহার বিধানসভা ভোটে বিহারে যে মোট দুশো তেতাল্লিশটি বিধানসভা আসন আছে সেই প্রত্যেকটি আসনে তার তৈরি করা নতুন রাজনৈতিক দল জনসুরজ লড়াই করবে। একই সাথে বিহার বিধানসভা ভোটে সম্ভাব্য ফলাফল কি হবে এই প্রসঙ্গে জানাতে গিয়ে পিকে জানিয়েছেন, দু হাজার পঁচিশ বিহার বিধানসভা ভোটে তার তৈরি করা নতুন রাজনৈতিক দল জনসুরজ সবথেকে বেশি আসন জিতে প্রথমবারের জন্য বিহারে নতুন সরকার গঠন করবে। তবে সবশেষে পিকে এটাও জানিয়ে দিয়েছেন, বিহার বিধানসভা ভোট এবং সম্ভাব্য ফলাফল নিয়ে তিনি যা কিছু মন্তব্য করেছেন এটা যদি না মেলে তাহলে তিনি আগামী দিনে এই রাজনৈতিক সংক্রান্ত যাবতীয় কাজকর্ম থেকে একেবারে দূরে সরে যাবেন। তো প্রিয় দর্শক বন্ধু, প্রথমে দু হাজার চব্বিশের লোকসভা ভোট এবং দু হাজার চব্বিশের লোকসভা ভোট শেষ হয়ে যাওয়ার পরে এখন দু হাজার পঁচিশের বিহার বিধানসভা ভোট নিয়ে পিকে যে মন্তব্যগুলি করেছেন এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।